আপনার সাথে একটা বিষয় শেয়ার করার জন্য আসছি। কাতারে যারা ড্রাইভিং করেন, ড্রাইভিং আসলে নতুন যারা, তাদের হয়তো আমাদের মতো অনেক সমস্যা হতে পারে। যেমন একটু আগে আমি আসলে একটা ভুল করে আসছি। ভুল করে আসছি বলতে, এখানে সিগন্যাল থাকে, সিগন্যালটা বন্ধ ছিল, অফ ছিল সিগন্যাল। আমি লেফটে যাব, সিগন্যালে লেফটে যাব, আমি লেফটে আসি দাঁড়াইছি। এখন লেফট বন্ধ ছিল, লেফট ওখানে রাস্তার কাজ চলতেছে, লেফট বন্ধ। আমি তা করতে পারি নাই, খেয়াল করতে পারি বা দেখি নাই আমি। তো আমি ওখান থেকে আমার সামনে যে গাড়িগুলো ছিল ওইগুলো সবগুলো ইউটার্ন করছে। সবগুলো বলতে দুইটা গাড়ি ছিল, দুইটা গাড়ি ইউটার্ন করছে। আমি ইউটার্ন করি নাই, কারণ আমি এই রাস্তায় এর আগে আসছিলাম। তো ওই রাস্তা আপনার এই যেহেতু রাস্তার কাজ চলতেছে, ওইখানে আপনার এই আসাও যাইতো যাওয়া যেত, ওই সিস্টেম ওই সময় করে দিছে। এখন ওই সিস্টেমটা বন্ধ করে ওই রোডটা বন্ধ করে দিয়ে শুধু আসার রোডটা ওপেন রাখছে, আর লেফটে যাওয়ার রোডটা ওনারা অফ করে দিছে। এখন ওই সিগন্যালে ক্যামেরা ছিল, আমি ইউটার্ন না করে আমি উল্টো দিকে গাড়ি করে দিছি, চালাই দিছি। আমি রিপিট ওই সিগন্যাল যেহেতু ক্রস করে আসছি, আমি রিপিট গেছি ওইখানে ক্যামেরা আছে কি না, ওইখানে এই আছে কি না, এই কোনো ট্রাফিকের ক্যামেরা বা কোনো আছে কি না। এখন আমার আসলে খুব টেনশন হচ্ছে ব্যাপারটা নিয়ে। যদি ঘারামা আসে 6000 রিয়াল, 6000 রিয়াল আসবে, আর ওখানে রাস্তার কাজ চলতেছে, অনেক অনেক টেনশনে আছি। এই মাত্র ভুলটা করে আসলাম। এখন 3 দিন অপেক্ষা করতে হবে, 3 দিন না হয় আপনার 24 ঘন্টা। এখন অনেক টেনশন আছে, দেখি আপনাদেরকে জানাবো। আর আসলে এরকম ভুল আপনারা করবেন না কেউ, ভালো করে দেখে শুনে আপনারা পার হবেন।